আমি মাঝে দেখো এবার কমিটির ব্যাপার, যদি চান্স বলে তাহলে মাঝে থাকবো, আর নাই তো সাইডে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে বেশি লড়ে।
বেশি লড়েছে
এখানে তো আপনার দুটা তো বিখ্যাত লড়েছিল অনেক সময় ধরে, মানুষ প্রাণকৃষ্ণ বাবুর সাথে আপনার ওখানে যেটা বানেশ্বর বাবুর কাছে খুব ভালো তো লড়েছিল আপনার জানা।
না, ওয়ার থেকেও বেশি লড়েছিল তোমার, লড়িয়েছে, কিন্তু বাইরে আরো যেটা ইয়ার দেখি মানে একটা রনক বাইরে বেশি আর রনক খেলাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আর স্বাগত জানাই এখন সুবোধচন্দ্র বাবুর কাছে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে ইনার কাড়া সুনামধন্য কাড়ার সাথে হয়ে গেছে জোড়া। তো এখন বর্তমানে ওনার কাড়ার কিরকম প্রস্তুতি আছেন এই সুবোধচন্দ্র বাবুর, এবং ওখানে কিরকম কাড়া নিয়ে যাওয়ার মানে বাতাবরণ তৈরি করেছেন এখানকার যে সমস্ত ক্লাব আছেন অর্থাৎ শান্তি ক্লাবের সদস্যরা, তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য ধরে আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটুকু আপনার কাড়ার বিবরণটা বলুন যে এখন বর্তমানে কেমন আছে।
খেলা মোটামুটি ঠিকই আছে, লড়াইয়ের দিন আগুয়ায় এসে আজ পয়লা হয়ে হয়ে গেল তো, ভাদরের পনেরো লড়াই তো।
ঠিক আছে, হ্যাঁ, আখড়াখড়ি করছেন
এই কাড়াই আখড়া হবে, কাড়া খুললে মানবে কি?
সেটাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে কাড়া যেটা ধরুন আছে ওখানে জোড়া হয়েছে, তো আপনার কত প্রাইজের সাথে জোড়া হয়েছে?
একান্ন হাজার এক নম্বর।
একান্ন হাজার টাকা এক নম্বরে। আচ্ছা, তো এরকম কিছু অফার তফার?
না না, কিছু অফার নেই।
অফার নাই?
না
আচ্ছা, না বলি আপনি হয়তো অনেক ক্ষেত্রে দিয়েছেন যে বাঁধলেই পাবে, খেয়ে খেললেও পাবে, আবার যাকে যখন যেমন ভাবে পারেছেন সেরকম দিয়েছেন আর কি, তো সেরকম বলে কিছু আছে নাকি বলি আপনার ভিতরে কিছু?
না না, আমাদের ব্যাপারটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা, তো এই যে আপনার সেখানে তাহলে একান্ন হাজার টাকা প্রাইজেই যাচ্ছে নাকি?
হ্যাঁ,
সেটা আপনার ওই জিতলেই পাবেন আপনি নাকি?
সেটা কাড়ার ব্যাপার, হার জিত হলে ওটা যা হবে।
না বলে আপনি জিতলেই পাবেন, এমনিতে কিছু নেই নাকি?
হ্যাঁ, না,
আচ্ছা, তো আপনার যে খেলাটা নিয়ে যাবেন, তো সেদিনটা আপনার হচ্ছে কবে লড়াইটা কবে?
পনেরোই ভাদ্র রবিবার পড়েছে।
পনেরোই ভাদ্র রবিবার পড়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো সেখানে যেটা জোড়া হয়েছে আপনার সুনাম ধন্য কাড়া, আপনি তো জানেনই মনে হয়, যেটা শত্রুঘ্ন বাবু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ওই কাড়াটাই তো এক নম্বরে খেলবে।
ওই গাড়িটা এক নম্বর খেলে।
আচ্ছা, আপনার সাথে।
হ্যাঁ
তো এক নম্বরের যে খেলা আমরা দেখেছি অনেক জায়গায় এক নম্বরের খেলা এক নম্বরেই হয়, আবার অনেক ক্ষেত্রে এক নম্বরের খেলাটা পরে হয়, ছোট খেলাটা আগে হয়।
হ্যাঁ, হুম।
তো আপনার কমিটির কাছ থেকে কিছু বার্তা এসেছে কি যে আপনার কাড়া কখন ছাড়া হবে?
দেখো ব্যাপারটা হচ্ছে কি, যারা আসল সেরকম রসিক হবে, মেলা যারা করে পুরানো, তারা কিন্তু এক নম্বরেই যাবে।
হুম হুম হুম
মানে এককে চাইরে ঢুকাতে যাবে না।
হ্যাঁ। আচ্ছা
এক নম্বর জিনিস এক নম্বরেই রাখে।
আচ্ছা আচ্ছা।
এক নম্বরে আমরা তো যেমন আমরা চাঁড়াই, তোমার যতই নাম পড়ুক আর যতই কালা থাকুক, পাঁচটা ছটা সাতটা আটটা দশটা ঠিক আছে থাকুক, কিন্তু লড়াবো আগে প্রথম এক নম্বর, এক কে একেই, তারপরে তিন ছাড়ি আর চার ছাড়ি সেটা কথা আলাদা।
হ্যাঁ হ্যাঁ ওই এক কে কে। আচ্ছা, মানুষকে মানে কি বলবো, মানে ছোট ছোট খেলায় ভুলাই রাখবো নাকি, অরিজিনালটা অরিজিনাল ভাবে প্রথমেই হবে।
না না না, অরিজিনালই করবো, ওইটাই তো মানুষের পরিচিত অরিজিনাল।
আচ্ছা,
এক নম্বরটা যে এক নম্বর, তাহলে আমি এক নম্বর করেছি কি জন্য? ওকে এক একে করে কিনা তিনে নামাবো কি চারে নামাবো, তুমি চিন্তা করো।
সেটা বটে। হ্যাঁ
আজকে পরীক্ষা আমি পাস করেছি এক নম্বরে, আর যদি মাস্টার বলে যে তোকে পরে বলছি নামটা মানবে ছেলেটা?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাও বটে।
হ্যাঁ, ব্যাপারটা বুঝলি, ওটা একটা ব্যাপার আছে জিনিসটা।
হ্যাঁ, ব্যাপার আছে। আচ্ছা, মানে তালিকাটা এক একের দিকে
এক এক খেলা নিয়ে দেখবে তুমি ছনেতে, এখন বন্দনাকে করছে না, প্রথম কিন্তু গণেশটা ঢুকাছে।
হ্যাঁ না,
কেন ঢুকাই গণেশটা?
হ্যাঁ প্রথমটা কিন্তু
তাহলে একেবারে ডাইরেক্ট শঙ্খাসুর বলটা দিয়ে দেবো, কই দেই নেই, গণেশটা বাদ দিই, কিন্তু প্রথমে গণেশটাকে দুতার নাচান দিবে আসলে, কেউ কে যারা যে পালা করুক না, গণেশ কিন্তু আসরে ঢুকাবে না।
<laughs> গণেশটা বাদ দিয়ে। হ্যাঁ, পিছন ধারে মানে যতই কেরিকে চারে হোক, মানে গণেশটা বাদ দেওয়া হবে না
তাহলে খাতায় কলমে যে মেলা কমিটির ওটা ব্যাপার আছে, মেলা কমিটি যারা মেলা করে সব জায়গায় তো কমিটি আছে, অবশ্যই বিনা কমিটি তো মেলা হয়নি।
সেরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই। হ্যাঁ না,
তাহলে ধরো এক নম্বর জিনিস এক নম্বরেই রাখে, তার বাদে তুমি যাই করো, ছ ছ নম্বর লড়াও, মানে আসরটার কাজ আর কি, ওটা আর কি মানুষের একটা এনজয়, ওইটাই হচ্ছে জিনিস, বুঝলে, প্রতিটা জিনিসেরই।
আচ্ছা, তারপরে যাই। হ্যাঁ আচ্ছা, এনজয়। হ্যাঁ হ্যাঁ, না তো প্রথম একটা ধরুন আগে বিশৃঙ্খলা হয়ে গেল, তাহলে দেবে এক নম্বর হইলে হয়নি, এরকমও হয়ে যায় অনেক জায়গায় হয় দেখি।
হ্যাঁ, হইলে হয়নি, হয়ে যায়, বুঝলে।
আচ্ছা, তো তাহলে এখন আপনার তাহলে সেরকম কোনো বার্তা আসে নাই?
না না না, বার্তা কোনো আসে নাই, মোটামুটি একটা টাইম ধরা আছে, সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটা পৌনে দশটা ধরে এক নম্বরে খেলা শুরু হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, টাইমটা বলা আছে। আচ্ছা, সাড়ে নটা পৌনে দশটার মধ্যে এক নম্বর খেলা শুরু হয়ে যাবে।
বুঝলে। হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে যাবে।
খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তা তারপরে আপনার যা হবে খবর, যেটা রেজাল্ট বলবে কি।
ওটা কাড়ার ব্যাপার, ওটা গায়ে ওটা ছাড়ানো তুমি, ওটা না বলার দরকার হয়নি।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে আপনার কাড়া তো একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের সাথে পরাজয় হয়েছিল, আবার তারপরে একটা সুনামধন্য কাড়া রসিকের কাছে আপনার জয়ীও হয়েছে, তো এখন কিরকম ভাবছেন যে খেলাটা সেখানে যায় কিরকম খেলবে?
হ্যাঁ হ্যাঁ, কাড়াটা আশা করছি তো খেলা দেখাবে, দর্শকের মন জয় করবে, মনোভাব যেটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
কাড়ায় তো আর কথা বলে নাই, তবে মোটামুটি একটা আকার বোঝা যায়, হাব ভাব বোঝা যায় যে মোটামুটি।
না কথা, হ্যাঁ হাব ভাব দেখে যে আমার কাড়া সুস্থ আছে, আমার কাড়া এরকম।
এই তো আমরা দেখেছি বাইরে যতবার লড়েছে মনে হয় গায়ের থেকে বেশি লড়েছে, বেশি লড়েছে
হ্যাঁ, বাইরে বেশি লড়ে। এখানে তো আপনার দুটা তো বিখ্যাত লড়েছিল অনেক সময় ধরে, মানুষ প্রাণকৃষ্ণ বাবুর সাথে আপনার ওখানে যেটা বানেশ্বর বাবুর কাছে খুব ভালো তো লড়েছিল আপনার গ্রামে।
না, উয়ার থেকেও বেশি লড়েছিল তোমার, লড়েছে। কিন্তু বাইরে আরো যেটা ইয়ার দেখি মানে একটা রনক বাইরে বেশি আর রনক খেলাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো তাহলে সেটাই আমরা দেখার বিষয় আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর মাত্র পনেরো দিনের দিনে তো হতেই খেলা।
হ্যাঁ
তো তাই যদি আপনারা আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতি মুহূর্তে খেলা আপনার সবার আগে সবার প্রথম পেতে থাকবেন এই চ্যানেলে। তো আপনার যেটা হচ্ছে এই কাড়া রসিকটা আমরা দীর্ঘদিন থেকে জানি যে ভীমবাবু থাকে, তো উনি থাকবে কোনো অন্য নতুন রসিক পরিবর্তন হবে হয়ে থাকবে হয়ে খেলবে
হ্যাঁ, না না না, রসিক ভীমে থেকে এই খেলে, ও আমাদের সব গাড়াই খেলে সব জায়গায়।
সব কাড়া খেলে, আরো লোকেরও কাড়া দেখি তো খেলা বাইরে।
হ্যাঁ, কেউ যদি বলে তো খেলে, ও মানে আমাদের তোমার ও এক নম্বর রসিক থাকবে, ও ভীম থাকবে।
হুম, ও থাকবে, আর আপনি থাকবেন না মাঝে?
আমি মাঝে দেখো এবার কমিটির ব্যাপার, যদি চান্স বলে তাহলে মাঝে থাকবো, আর নাই তো সাইডে বসবো, ব্যাপারটা বুঝলে?
আচ্ছা আচ্ছা, যেমন হয়তো তো আম জনতা থাকে সেরকম কি?
হ্যাঁ সেরকম থাকবো।
আচ্ছা, সেটা হ্যাঁ
ও যদি এলাও হয়, আর নাই তো ওই ওরা দুজন রসিক ঢুকবে।
হ্যাঁ, পাবলিকের কাছে ওটা যেমন হবে, যদি বলে ঢুকতে তাহলে হয়তো ভিতরে ঢুকলে, না তো পাবলিকের কাছে থাকে।
হ্যাঁ, আমার শোনা আমার শোনা ঢুকলেও কিছু নেই, না ঢুকলেও কিছু নেই, কিন্তু যেন দর্শক যেন দেখতে পায়, আমার ওইটাই আশা আকাঙ্ক্ষা, এইটুকুই দরকার।
হ্যাঁ ওইটাই সত্যিকার। হুম হুম, ওইটাই তো মানুষের কর্তব্য।
মেন তো হচ্ছে দর্শকের কাছে রেজাল্ট,
হ্যাঁ, আপনার নিজের কাড়া আপনি যদি দেখলেন তাহলে লোক
লোকে কি দেখবে? তাহলে ওটা কোনো লড়াই দেখা হইল না।
বিরক্তর কাজ নাকি যে এক সড়কের মাঝে আমি আগেটাই ঘুরে বলিব,
না না না, মানে ঢুকে ঢুকে ওটা কোনো দরকার নেই, এমনিতে তো সবাই জানে।
সবাই সবাই জানে। আর তারপরে কাজে পরিচয় কি
তোমাকে বলে দিয়েছি আজ দিনে তো আমাদের লড়াই শুরু হয়নি, বুঝলে?
না, দীর্ঘদিন ধরে।
আজ এক টানা চলছে, তোমাকে বলে দিয়েছি সতেরো বছর, এটা সতেরোই পড়ল, এই বছর ফাল্গুন হলে সতেরো, মানে এক টানা একদিনও বন্ধ নেই, পয়লা ফাল্গুন, ব্যাপারটা বুঝলে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু সুবোধ মাহাতো তুমি দেখে নেবে মেলা করতে ইউটিউব লাই কোনোদিন একটা চাপ পায় দেখা আমার হাতে
হ্যাঁ, সত্যিকারেই
দরকার কাড়া তো কি দরকার, কাড়াই করে নিবে।
কাড়াই করে দেবে।
কাড়ার ব্যাপারটা তোমার ওই
মানে আপনার কাড়াকে যদি মানে তাড়ি লেগে মরায় তা আমি আর এক ঠেঙ্গা দিতে লাগবো না।
না না না, আমার হাতে কিছুই নেই, আমি ধরিয়েই নি, ঠেঙ্গা আমার দরকার নেই, আর ঠেঙ্গা তো যাবো না, ওই যা করবে কাড়াই রেজাল্ট করবে, ছেলেগুলো না ভাইগুলো না আছে, এইলা আছে, সব আছে।
আচ্ছা, যা করবে কি কাড়াই রেজাল্ট করবে, ভালো থাকলে আপনি ঘর আসবে না তো।
ও কাড়া দেখো, কাড়া লড়াই করতে যাই, ওটা তো দেখুতে কাড়া লাগাতে লেগেছে, ওটার জন্য কিছু নেই।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত করবো না, কারণ সন্ধ্যার দিকে হয়ে যাচ্ছে। তো আপনারা সঙ্গে থাকবেন চ্যানেলের সঙ্গে, তো আপনারা অতি অবশ্যই আপনারা খেলালা দেখতে পাবেন। আর এখন প্রতিদিন নতুন নতুন হাই ভোল্টেজ কিন্তু আপডেট আসছে, সেই আপডেটগুলো সবার আগে সবার প্রথম পেয়ে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। তো এরপরে আপনারা দেখতে থাকুন শ্রী সুবোধচন্দ্র বাবু এখন বর্তমানে খেলাটি কিরকম আছে। নমস্কার।